হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Cake and pastry king চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে যে কেকটা দেখাবো, এই কেকটা কিন্তু এই যে সাইডে একটা আলপনা আছে, সেই আলপনাটা কিভাবে করা হয় এই ভিডিওতে কিন্তু আপনারা আজকে দেখতে পারবেন। আর এই আলপনার জন্য কিন্তু অনেক কিছু টিপস ব্যবহার করতে হয়, কারণ আপনি হুইপ ক্রিম দিয়ে এটা করতে পারবেন না, বাটার ক্রিম দিয়েও তেমন একটা ভালো হয় না, এই ক্রিমটা আলাদাভাবে বানায় নিতে হয়। সো এই কাজগুলো দেখতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কিভাবে এই আলপনা ডিজাইনগুলো করতে হয়। তো আমি প্রথমেই লেয়ার কেটে নিতেছি। আমি এই কেকের জন্য পাঁচটা লেয়ার দেওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে আমাকে ছয়টা দিতে হয়েছে, কারণ আমার যে ডাইসটা আছে সেই ডাইসটা কিন্তু কেকের চাইতে অনেকটাই নিচে হয়ে গেছিলো। এই জন্য আমি পরবর্তীতে আবার আরেকটা লেয়ার অ্যাড করে দিয়েছিলাম। তো প্রথমে আমি কেকটাতে শিরা খাওয়াই দিতেছি। শিরা খাওয়াই প্রত্যেকটাতেই সুন্দরভাবে ক্রিম দিয়ে দিতেছি এবং ক্রিমগুলো চতুর্ভাবে চতুর্দিকে খুব সুন্দরভাবে সেট করবেন, যেন কেকটা খাওয়ার সময় একদিকে ক্রিম বেশি একদিকে ক্রিম কম এরকম যেন না থাকে। এইগুলো বেসিক, মানে একটা কেক টেস্ট করার জন্য এগুলো প্রয়োজন। তো আমাদের কিন্তু এই যে লেয়ার দুইটা লেয়ার দেওয়া হইলো। আর আমাদের ওভেনটার কিছুদিন থেকে সমস্যা চলতেছে, এই মানে তলে হিটটা যতই কম দেই কিন্তু ঠিক হচ্ছে না, এটা ওভেনের নিচের হিটটা বাইরে জায়গা, মাঝে মাঝে আবার ঠিক থাকে, আবার মাঝে মাঝে একা একাই বাইরে জায়গা। ওভেনটা ঠিক করতে হবো। তো আমাদের কিন্তু এই যে প্রায় কয়টা লেয়ার দিছি, একটা দুইটা তিনটা চারটা লেয়ার দেওয়া হয়েছে। এখন আমি পাঁচটা দিতেছি। এই যে আরেকটা লেয়ার করা হইতেছে আমাদের। এইখানে পাঁচটা দেওয়ার পরে কিন্তু আমি ওইটা দিয়ে মাপ দিব যে আসলে কি এখন কি আমার এটা হইলো নাকি হইলো না। আমি এটা মাপ দিছিলাম, দেওয়ার দেওয়ার পরে দেখলাম যে না, এটা হচ্ছে না। এই যে এখন আমি এটাতে সাইডেও শিরা দিয়ে দিতেছি। দেওয়ার পরে আমি এটা কিন্তু যে মাপ দিলাম, কিন্তু আমার দেখেন কতটা বাকি আছে। এই জন্য আমি ওই যে আরেকটা লেয়ার যে আছে সেই লেয়ারটাও অ্যাড করে দিয়েছি, কিন্তু ওটা ভিডিওতে দেখানো হয় নাই। এরপর আমি কেকটা সুন্দরভাবে সাইজ করে নিতেছি। কেক সাইজ করলে ফিনিশিং দিতে অনেকটাই সুবিধা হয়, আর কেক যদি সাইজ না করেন তাহলে সাইডে অনেকটা ক্রিম বেশি যায়। তো আপনারা যেটা মন চায় সেটা করতে পারেন, কোনো সমস্যা নাই। কে যে আমাদের কেকটা কিন্তু সুন্দরভাবে সাইজ করা হলো। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাই সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই কেকটা করা যায়। এই যে আমি যে ক্রিমটা মারতেছি, এই ক্রিমটা কিন্তু আলাদা, এটা বাটার ক্রিম ছিল আমার। বাটার ক্রিম সম্পূর্ণটা দেখানো হয় নাই, কারণ ওই সময় আমাদের একজন লোক আইসা বসছিল, সেজন্য ভিডিও করা হয় নাই। তো ওই বাটার ক্রিমের ভিতরে আমরা কিছু চকলেট অ্যাড করে দিয়েছিলাম। চকলেটটা অ্যাড করার কারণে কিন্তু আমাদের এই যে ক্রিমটা যে দেখতেছেন, ক্রিমটা কিন্তু অনেকটাই শক্ত হয়েছে এবং এই কেকটা অনেক দূরে যাবে, এই জন্য ভিতরে একটা পাইপ দিয়ে দিলাম যেন কাটকুট হইয়া না হইয়া পড়ে, এটা দেওয়ার কারণ এটাই। তো আর দেখছেন আমার বাটার ক্রিমটা কিন্তু খুবই শক্ত হয়েছে, এটা কিন্তু কোনো ফ্রিজিংও করা হয়নি, কিচ্ছুই না, কিন্তু ক্রিম কিন্তু অনেকটাই শক্ত হয়েছে। আর আমি বেস খাওয়ানোর পরে যতক্ষণে ক্রিমটা মারছিলাম ততক্ষণ সময় আমি বেসটা ডিপের ভিতরে রেখে দিয়েছিলাম। বেসটা যে ঠান্ডা হয়েছে, এই ঠান্ডাতেই মোটামুটি দেখবেন যে অনেকটাই আমার ক্রিম শক্ত হয়ে যাবে। এই যে আমাদের সাইডে কিন্তু লেয়ার খাওয়াই, ইয়ে, সাইডে ক্রিম লাগাই নিতেছি। খুব সুন্দরভাবে ক্রিম লাগাবেন, কারণ প্রথমে ক্রিম যদি আপনি সুন্দরভাবে না লাগাইতে পারেন ফিনিশিং দিতে একটু সমস্যা হয়। আর কেকটা কিন্তু সবসময় আমি বলি যে স্ট্যান্ডের মিডলে রাখবেন। আমার কিন্তু হাতে স্কেল ছিল, এই স্কেল দিয়ে ফিনিশিং সাইডেরটা আসতেছিল না, কারণ হচ্ছে স্কেল একটু নরম, অনেকটাই নরম, এই জন্য আমি নাইফ ব্যবহার করলাম। এরপরে আবার উপরে স্কেল দিয়ে, মানে এখন তো আমার ফিনিশিং চলে আসছে, খালি কোনো রকম হালকা একটু টান দিলে হয়ে যাইতেছে। পরে আর নাইফ নিয়ে নেই, স্কেল দিয়ে আবার সুন্দরভাবে ফিনিশিং দিলাম। এরপরে আমি উপরের ফিনিশিংটা টাইনা নিব। নেওয়ার পরে এই কেকটা কিন্তু আমি দশ মিনিটের জন্য ডিপ করছি। আপনারা কিন্তু চাইলে এটাকে দশ মিনিট না, প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টার ভিতর মতো ডিপ করে নেবেন, তাহলে কিন্তু সাইডের ওই ডিজাইনটা করতে অনেকটাই আপনাদের জন্য সুবিধা হবে। এই যে আমি হলুদ কালার করে নিতেছি হালকা, যে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমার কেকটা কিন্তু হলুদের ডিজাইন ছিল। তো আপনারা এই কেকটা কিন্তু এক ঘন্টার বেশি ডিপ করবেন, যত ভালো ডিপ হবে তত সুন্দরভাবে আপনি এই কাগজটা বসাইতে পারবেন। আর ডিপ যদি না হয় এই কাগজটা বসাইলে দেখবেন যে আপনার ক্রিমটা উঠে আসতেছে কাগজের সাথে, সেদিকে খুব সুন্দরভাবে খেয়াল করতে হবে। আর আমার এই কেকটা যেহেতু আমি অল্প একটু সময় পেয়েছিলাম, মাত্র দশ মিনিট, হালকা একটু হয়েছে, তারপরেও কিন্তু আমার কেকটা কিন্তু উঠে উঠে আসতেছিল। তো যাই হোক, দেখতেই পাবেন কতটুকু উঠছিল, সেটা করার পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটুকু উঠছে। এখন কিন্তু আমি যে সুন্দরভাবে লাগাই নিতেছি ক্রিমটা, কারণ আমি এত ওই রকমভাবে লাগাইতে পারতেছি না, খুব হালকা করে ধরতে হইতেছে, কারণ আমার কেকটা ক্রিমটা কিন্তু এখনও অনেকটাই নরম আছে, কারণ আমি এটা ডিপ করার সময় পাই নাই। এই অর্ডারটা ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিটের অর্ডার, যে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে দিতে হবে। যে দেখছেন সাইডে কিন্তু আমার বাইরে হয়ে বসে, কিন্তু এটা কিন্তু তেমন একটা সমস্যা করে না, কারণ যেহেতু এটা বাটার ক্রিম। এই কেকটা বানানোর পরে আমি একটু কিছুক্ষণ দেখা যাবে যে ঢিপে রাখে দিব, ঢিপে রাখার পরে পাঁচ মিনিট সাত মিনিট রাখলে বলে প্রথমেই উপরের টুকু আগে শক্ত হব, আর উপরের টুকু শক্ত শক্ত হলে হাত দিয়েই একটু কিংবা একটা কাগজ দিয়ে হালকা একটু ফিনিশিং টানলে, যেগুলো যে ফিনিশিং আসে নাই, এই যে সাইডে সুটে বাইরে বসছে, এটা কিন্তু হালকা একটু ডিপে রেখেই একটু কাগজ দিয়ে কিংবা হাত দিয়েও যদি আপনি ডলা দেন, দেখবেন যে ফিনিশিং চলে আসছে। এরপরে উপরে আমি সুন্দরভাবে ডপ টপ দিয়ে দিতেছি।
এটা কিন্তু একটা স্টার নজেল ব্যবহার করা হয়েছে, এটা ঘন স্টার নজেল। নজেলটার আমার মাপ জানা নাই, আমি দেখি নাই, আমি এখন যে এখন ভয়েস দিতেছি আসলে তো ওই সময় আমার এটা দেখা নাই। তো এগুলো আমি আমরা তো মনে করেন যে দেখলেই যে এইরকম নজেল দেয়া, এগুলো অত দেখার হিসাব করার সময়ই থাকে না। তো দেখেন আমাদের কেকটা কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এবং উপরে আমি খুব সুন্দরভাবে কিছু কালার রাইস দিলাম। হ্যাঁ দেখছেন, কালার রাইসটা দিলে কিন্তু কেকটা অনেকটাই ফুটে আসলো। ভাবলাম যে একটু নিচেও দিয়ে দিই, পরে আমি নিচেও দিয়ে দিতেছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।